ও দোকান ভাই, ও দোকান ভাই দিচ্ছে না কেন একটা রে?
জি, এই একটা দেবো?
হ্যাঁ।
নেও পাঁচ টাকা।
আচ্ছা, আরে একটা বাবা একটা দিলাম।
এই নাও পাঁচ টাকা। দশ টাকা দাও দুইজনে।
কটা রয়েছে?
দশ টাকা, দশ টাকা।
চলেন আমরা।
এই টাকা দিয়ে যাও।
কি টাকা?
দশ টাকা খাবার নিছো না? যাও যাও,
চলেন বাই। টাটা।
টাটা। সাইমন চলো আমরা দোকান থেকে খাবার কিনে নিয়ে আসি। চলো চলো দোকানে যাই, দোকানে দোকানে দেখে দোকানে যাই। এই তো দোকান। দোকানদার ভাই, দোকানদার ভাই, আমাদের দুটো এই ক্যান্ডি দাও।
জি, কি ক্যান্ডি?
এই ক্যান্ডি।
এই ক্যান্ডি হবে?
হ্যাঁ এই ক্যান্ডি।
দিন আমি
হ্যাঁ দেন। নাও সাইমন, তুমি একটা নাও, আমি একটা নি। কয় টাকা হয়েছে ভাই?
বিশ টাকা।
বিশ টাকা। নাও বিশ টাকা।
আর বিশ টাকা দশ টাকা দিয়ে দাও।
আরো দশ টাকা দেবো।
হ্যাঁ।
নাও, ঠিক আছে, যাই তাহলে, আসি, টাটা। চলো সাইমন চলো।
ওই দোকান ভাই।
মাইনুর, তুমি কি খাচ্ছ?
জি,
ওটা সেই ক্যান্ডি কে কিনে নিয়ে এসেছিল?
আমি দোকান হইল।
তুমি দোকান থেকে কিনে নিয়ে এসেছো? ঠিক আছে খাও।
হুম।
সাইমন তুমি এখনো খোলোনি তোমারটা? খুলে দেবো নাকি? ওর দাও, খুলে দি, খুলে দি। মাইনু দৌড় দিয়েছে খাবার নিয়ে, ভাইয়াকে দিতে হয় না তাই। সাইমন তুমিও খুলে নিয়েছো? মজা তো সাইমন, অনেক মজা। মাইনুর কেমন টেস্টি? দারুণ, লাইক করে। ভিডিওটাতে ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। মাইনুর, মাইনুর রাস্তায় দেখবা কয়টা ছেলে এসেছে, দেখো টায়ার খেলছে।
হুম হুম।
চলো তো আমরা দেখে আসি, চলো। কই দেখি, ওই দেখো টায়ার খেলছে।
এই দেখো ওরা টায়ার চালাচ্ছে, তুমি টায়ার চালাতে পারো?
হুম,
দেখেছো খেলা করছে ওরা। চলো আমরা বাসায় যাই, ওদিকে আর যাবো না, চলো।
কোথায় যাচ্ছে?
ওরা ওই অনেক দূরে যাচ্ছে, ওরা তো পচা ছেলেরা, তাই। চলো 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 আমরা বাসায় যাই।
হুম
সাইমন চলো আমরা বাসায় যেয়ে একটা গেম খেলবো, চলো চলো চলো, মজার গেম, চলো।
হুম,
মাইনু তুমি একটু ভ্যানিশ হয়ে যাও তো, গিলি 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 করে ভ্যানিশ হয়ে যাও,
কি হয়েছে? কোথায় যাবো?
তুমি ভ্যানিশ হয়ে যাও। হচ্ছে না, হচ্ছে না, আবার করো।
না।
হচ্ছে না, আবার করো তো। এ মাইনুর কোথায় গেল? মাইনুর ভ্যানিশ হয়ে গেল, ভ্যানিশ হয়ে গেল, কোথাও তো দেখি না মাইনুরকে। কই মাইনুর কোথায় গেছে? মাইনুর, মাইনুর তুমি ভ্যান, এই কোথায় ডাক শুনছে দেখি, এদিকে আছে নাকি?
জি
এই ভ্যানিশ হয়ে কোথায় গেল মাইনুর? তো এই গাড়ির পরেও তো নাই। মাইনুর আবার ডাকও শুনতেছে। মাইনুর, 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 এ কোথায় ডাক শুনতেছে?
জি জি
ওরা ওদের ময়নাঙ্গে ঘরে গেল নাকি? এ কোথায় ডাক শুনলো? সাইমন, সাইমন, তোমার বায়া কোথায়? কই কই তুমি দেখায় দাও তো কোথায় আমাকে। এ তুমি গিলি মানে ভ্যানিশ হয়ে এখানে চলে এসেছো? তুমি কেমন সুন্দর জাদু জানো গো ভাইয়া। তাই ঠিক আছে, তাহলে আমরা আমরা গাড়িতে উঠে আমরা তাহলে ঘুরতে যাব কালকে, ঠিক আছে? ওকে, লাইক করে ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, টাটা বন্ধুরা। টাটা, টাটা দিয়ে দাও বন্ধুদের। সাইমন, সাইমন বন্ধুদের টাটা দিয়ে দাও।
টাটা।
মাইনুর তুমি কি কোনো খেলা খেলতে চাও?
জি হ্যাঁ
কি খেলা বলো তো? একটা খেলা খেলবো, ঠিক আছে?
হ্যাঁ।
এই বালতি না, এই বালতি, ঠিক আছে? এই বালতি তুমি জাদু করে বালতির ভিতরে কোনো একটা জিনিস আনো। দেখো বালতি একদম পুরো ফাঁকা, বালতির ভিতরে কিছুই নেই, দেখছো? দেখেছো তুমি? এবার তুমি জাদু করে একটা কিছু নিয়ে আসো তো ভিতরে, জাদু করো।
জাদু মতো জাদু মতো চু,
হলো না,
জাদু মতো চু,
দেখি হয়েছে নাকি? হলোই না, কি করা যায়? আবার করো।
জাদু মতো চু।
মাইনুর, জাদু করো।
জি। জাদু চু চু।
দেখি এবারে কি এস এসেছে নাকি, দেখো তো। এ বাবা, গাড়ি! তুমি জাদু করে গাড়ি নিয়ে এসেছো। এ গাড়ি ঝক ঝক ঝক, এই ঝক ঝক ঝক, কি সুন্দর গাড়ি। মাইনুর, মাইনুর, তুমি টুল দিয়ে কি করবা?
জি। আমি ওই খেলনা পারবো।
খেলনা পারবা? তোমার চালের পরে খেলনা পড়ে গেছে। হ্যাঁ দাও, পারো তো। তুমি হাতে পাচ্ছ না?
না।
দেখি আমি পেরে দিতে পারি নাকি। দেখি নামো তো ভাইয়া, আমি উঠি। হ্যাঁ পাচ্ছি না তো ভাইয়া, পারছি না, আ পাচ্ছি না তো,
কোথায় পাচ্ছেন না?
পারছি না। হবে না, হবে না মাইনুর, হবে না। আম্মুকে ডাক দিয়ে নিয়ে আসতে হবে, ঠিক আছে? হুম, তাহলে এখন কি করা যায় আমাদের? কি
কি?
তুমি কি করছো?
আমি গাড়ি চালাচ্ছি।
গাড়ি চালাবা? তুমি সামনে যাও, সামনে যাও, সামনে থেকে টানো, টানো টানো।
হুম।
বিয়ায় যাচ্ছে তো গাড়ি, তো বিয়ায় যাচ্ছে। সুন্দরভাবে তো টানো।
এই এই।
আসতেছে গাড়ি? তাই? হ্যাঁ, কি সুন্দর করে, কি সুন্দর টিপতেছো তুমি। সাইমন ডিস্টার্ব করতেছে।
হাই।
ঠিক আছে, তুমি ওদিক যাও, যে গাড়ি চালাও, সুন্দরভাবে তো চালাবা। আসতেছে?
এদিক নিয়ে যাও, এই বড় হবে, এই দিক বার হবে, এর মধ্যে হবে। করে দাও, ব্রেক ব্রেক করে দাও, ব্রেক করে।
হুম, করো তুমি, ব্রেক করো,
হুম, এইখানে চাট
সুন্দর করে চালাও। কিসে বাদ দিছে গাড়ি? তোমার কাছেই তো গাড়ি চলে এসেছে।
এবার তুই করবি।
আমি করব।
হ্যাঁ।
হ্যাঁ, ওকে। কি সুন্দর গাড়ি চালাচ্ছে।
কোথায়? এই
আমি না, তোমরা দুজনে মিলে কি বলতেছো?
ওই জায়গা দেখেন অনেকগুলো হাঁস।
তাই দেখি কোথায়। ওয়াও, অনেক হাঁসের ছানা তো, কত সুন্দর। মাইনুর, তুমি দেখেছো কতগুলো হাঁসের ছানা?
হ্যাঁ,
কতগুলো গুনো তো তুমি।
এটা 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 এটা
তাই
এটা ওই এটা
তাই তাই আমি না, তুমিও দেখেছো কয়টা হাঁস? তুমি গুনতে পারবে? আমি না গুনতেছে দেখুন গাইস,
নয়টা।
নয়টারও বেশি এখানে হাঁস। তুমি তো তুমি তো গুনতে পারছো না অতগুলো হাঁসের ভিতরে কিভাবে। আমি গুনছি তোমার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা হাঁস। তুমি একটা বেশি বলেছো। এক। মাইনুর লাইক করে,
লাইক করে,
ভিডিওটা ভালো লাগলে
ভিডিওটা ভালো লাগলে
সাবস্ক্রাইব করে।
সাবস্ক্রাইব করে।